বিচ্ছেদেরও এক অদ্ভুত স্বাদ আছে, যা প্রথম মুহূর্তে বোঝা যায় না। শুধু একটা শূন্যতা ঘিরে ধরে। সব কিছু থাকলেও যেন নেই মনে হয়। শুরুতে মনে হয় তাকে ছাড়া আর এক মুহূর্তও থাকা সম্ভব না। পরে ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। তবুও বুকের ভিতর কোথাও একটা কান্না জমে থাকে চুপচাপ। বিচ্ছেদের স্বাদ খুবই তিক্ত, তবু সেটাই জীবনের গভীরতম পাঠ। কে সত্যিকারের আপন ছিল, কে শুধু অভিনয়ে পাশে ছিল, এই সামান্য দূরত্বই সবটা স্পষ্ট করে দেয়। বিচ্ছেদের স্বাদে থাকে অভিমান, থাকে মায়া, থাকে না বলা অনেক কথা, যা শেষ পর্যন্ত কেউই আর শুনে না।